আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সূরাতুল ইসরা। ইসরা শব্দের অর্থ হইল রাত্রিবেলা ভ্রমণ করা। কোরআন শরীফের শব্দ পাইলে নিজের সন্তানের নাম রাখাটা ঠিক না, কোনো আলেমের কাছে জিজ্ঞাসা করে রাখা ভালো। এক ব্যক্তি এক আলেমের কাছে আসছে, মুফতি সাহেবের কাছে, বলছে হুজুর আমার মেয়ের নাম রাখছে ইসরা, যে এখানে ইসরা আছে। হুজুর জিজ্ঞাসা করছে ইসরা নাম রাখছেন? জি হুজুর। জানেন না কোরআনে আছে? মানুষের হা কথার ধরন দেখেন কি হয়ে গেছে। পরে হুজুরে চিন্তা করে দেখছে যে যে আকলের ওর সাথে এইভাবে কথা বলা দরকার। হুজুর এতটুকু বলছে যে আপনি যে শব্দ নাম রাখছেন এই শব্দের অর্থ কিন্তু রাত্রেবেলায় ঘর থেকে বেরিয়ে যাওয়া। আপনার মেয়ে বড় হইলে যদি ঘর থেকে বেরিয়ে যায় কেমন লাগবো? আবার একজনের কাছে শুনছি নাম নাকি এইভাবে রাখে, কোরআন শরীফ খুইলা চোখ বন্ধ করে আঙ্গুলটা রাখে, যে শব্দের উপরে পড়ে এই নাম রাখে, এটা ভালো না। আমাকে একজনে জানাইছে ওদিকে যে কয় হুজুর সন্তানের নাম রাখছি কোরআন থেকে। তাই আমি বলছি কী রাখছেন? কয় সাই, সাই রাখছে, সাই। তা আমি চিন্তা করে দেখলাম সাই কি? সাই তো আরবি শব্দ, বাংলা হয়েছে জিনিস। জিনিস মানুষের কি নাম হয়? পরে কয় জানেন না কোরআনে আছে ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ, তো জিজ্ঞাসা করে নাম রাখা উচিত, তাহলে আমাদের ভালো হবে। এখন অনেকে নিজের সন্তানের নাম দুইটা তিনটা চারটা একসাথে রাখে, একটা রাখেন বাস শেষ, যথেষ্ট না ভাই? নবীর নবীর আত্মীয় স্বজন নবীর নাম কি রাখছে? মোহাম্মদ। না ভাই? মোহাম্মদ। নবীর দাদা রাখছে নামটা মোহাম্মদ, এক শব্দে নাম মোহাম্মদ। বাকি নবী তো নবী, নবীর অনেক সিফাত আছে, গুণাবলী আছে, এই হিসাবে অনেক নাম হয়। মূল নাম ধরা হয় মোহাম্মদ, আর আল্লাহর পক্ষ থেকে আরেকটা নাম আছে, নাম হয়েছে আহমদ। কিন্তু একসাথে লেখা হয় না যে মোহাম্মদ আহমদ, এইভাবে না, লেখলে একটাই। যারা ওই আরব দেশে থেকে আছে জিজ্ঞাসা করেন সবার নাম কি, এক শব্দ।
বর্তমান যে বাংলাদেশ এক নামে আবার কাগজপত্র করতে না, অনলাইনে কাজ চলে না, এক শব্দে দুই শব্দ লাগে, নিবন্ধন করা যায় না।
হ্যাঁ, রাষ্ট্রে কি নিয়ম করব না করব, করলে করবেন, ওইটা রাষ্ট্রে চলার জন্য ইসলাম আপনাকে কি করে নাই, নিষেধ করে নাই। যদি দুই নাম লাগে তো দুই নাম লাগাইবেন।
দুই নামই লাগে, দুইটা শব্দই লাগে।
হ্যাঁ, শুধু নামের বেলায় আরো কত কিছু নিয়ম আছে রাষ্ট্রে। নবীজির যে মেরাজের সফর হয়েছে একই রাত্রে একই টাইমে, এই মক্কা থেকে শুরু হয়েছে, বিস্তারিত বললে অনেক লম্বা সময়। মক্কা থেকে বাইতুল্লাহ থেকে শুরু হয়েছে, বাইতুল মুকাদ্দাসে গেছেন, এটাকে বলে ইসরা। আর বাইতুল মুকাদ্দাস থেকে আরশে মুআল্লা পর্যন্ত গেছেন, এটাকে বলে মেরাজ। কিন্তু আমাদের সমাজের পরিভাষায় পুরাটাকে কি বলে? মেরাজ। ইসরা আর আলাদা কয় না। কোরআনের ভাষায় একটা আর মেরাজ কিন্তু আরেকটা। তবে দোনোটাই কোরআন দ্বারাও প্রমাণিত, হাদিস দ্বারাও প্রমাণিত। নবীজির এই মেরাজের সফরটা রুহানিভাবে হয় নাই, জিসমানিভাবে হয়েছে, মানে দেহসহ। নাম্বার এক। নাম্বার দুই, ঘুমে হয় নাই, জাগ্রত অবস্থায় হয়েছে। এই বিষয়টা আমাদের জেহেনে থাকতে হবে। বর্তমান জমানায় একটা দল আছে, এরা বলে নবীজি মেরাজে গেছেন রুহানিভাবে, দেহ যায় নাই। তাহলে এখন আমার এটা প্রতিবাদ জানাইতে হবে না? আমার বলতে হবে নবীজি রুহানিভাবে না, দেহ সহ গেছে। তো একজনে বলবো কি কোরআনে আছে দেহ সহ? যখন যে কথার অস্বীকারী বাইর হয় তখন এটার জবাবও বাইর হয়। কথা বুঝেননি আমার? নবীজি কবরও জীবিত অবস্থায় আছেন। এখন আপনি আমাকে কি বলবেন, কোরআনে আছে? কোনো সাহাবী বলে নাই নবীজি কবরের ভিতরে মৃত অবস্থায় আছে। এই জন্য এটার প্রতিবাদ লাগে নাই। এখন অস্বীকার করতেছে, তো এখন কি করা লাগবো? প্রতিবাদ করা। বুঝেন না মনে হয়? আল্লাহ আছেন, বাস শেষ, যথেষ্ট। সাহাবীদের জমানা আর কেউই প্রশ্ন করে নাই। এখন দল বাড়িয়েছে নি, এখন জিগায় আল্লাহ কই আছে। দেখছেন মানুষ কিভাবে আগাইতেছে আর উল্টা পাল্টা কথা বাইর করতেছে। তো এটা জেনে রাখেন, যখন নতুন কোনো দুষ্টামি যদি আসে তো এটার জবাব তো নতুন করে আসবো না। আল্লাহ আকবার। যখন আল্লাহর রসুল মেরাজে সফরে গেছেন, সেখানে আল্লাহ তাআলার কাছ থেকে তিনটা বিষয় পাইছেন খুশির সংবাদ। নাম্বার এক, সূরাতুল বাকারার শেষের আয়াতগুলো পাইছেন। আপনারা শুনছেন, মুখস্থ না করলেও আমানার রসুল শুনছেন না, এখান থেকে সূরা শেষ পর্যন্ত, এটা মেরাজের সফরে গিয়ে পাইছেন। তাহলে এই আয়াতগুলোর অনেক দাম। এই জন্য যদি আমরা পারি সকাল সন্ধ্যা এই আয়াতগুলো পড়তে পারি, অনেক দামি আয়াত, সুন্দর দোয়া শিখেছেন আল্লাহ। দুই নম্বরে এই সফরে আল্লাহ তাআলা নামাজ পাইছেন। পাঁচ ওয়াক্ত পড়ি আমরা, কিন্তু সব হয় পঞ্চাশ ওয়াক্ত। আহ আল্লাহ কি মায়া আল্লাহ, দেখছেন পাঁচ ওয়াক্তই আমার কষ্ট হয়ে যায়, অনেকের কষ্ট হয়ে যায়, কিন্তু আল্লাহ সব দিয়ে দিচ্ছে কয় ওয়াক্ত?
এই খুশিতে তো আমার মনে হয় কিছু নফল নামাজ বাড়ায় দেওয়া দরকার না? আচ্ছা, এখন অনেক কথা বললে মানুষে ভয় পায়। আমরা আমাদের ওস্তাদের কাছে শুনছি, আল্লাহওয়ালাদের জীবনীতে পাইছি, ওনারা নফল পইরা পঞ্চাশ বানায়। কি পইরা? ওনারা বলে নামাজ তো পঞ্চাশ ওয়াক্ত ফরজ না, পাঁচ ওয়াক্ত, কিন্তু আল্লাহ চাইছিলেন কয় ওয়াক্ত? তো ওনারা নফল দিয়া কোনো নামাজে চার না চার রাকাত, কোনো নামাজে আট রাকাত পড়তে পড়তে রাত্রে তাহাজ্জুদের নামাজ এশার পরে আগে মিলাইয়া চব্বিশ ঘন্টা কত রাকাত পড়ে? পঞ্চাশ রাকাত পড়ে। অনেক আল্লাহ আল্লাহরা এগুলো করে। তিন নম্বর যে পুরস্কার পাইছে শুনলে খুশি হয়ে যাবে। আল্লাহ বলছে আপনার উম্মত যদি শুধু শিরিক না করে আমি মাফ করে দেব। সুবহান। তো এই খুশিতে আবার আমল ছেড়ে দিলে মানে অনেক ভাই এই খুশিতে কি ছেড়ে দেয়? কি এই কথাটা পরিপূর্ণ কথা না। পরিপূর্ণ কথা হইলো আল্লাহ বুঝাইছেন যে যদি শিরিক না করে তো একদিন না একদিন সে জান্নাতে যাইব। কি অর্থ? যদি গোনা করে তো চাইলে আল্লাহ মাফ করবেন, আর যদি চান আল্লাহ ধরবেন। ধরলেও আযাব যদি হয়ও তো একদিন না একদিন কই যাইব? এটা হচ্ছে পুরা কথা। আর ওইটা হচ্ছে কি আধা, অর্ধেক কথা। তো আমার অনেক ভাইয়েরা খুশি হয়ে যায় অর্ধেক কথা শুনে। এরপরে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদেরকে আল্লাহ তাআলা বলছে তোমরা যদি উল্টাপাল্টা করো তাহলে আমি ধরবো, যেমন আগে ধরছিলাম। কি অর্থ? দুইবার উল্টাপাল্টা করছে তো আল্লাহ দুইবার ধরছে। একবার মুসা নবীর সাথে বেয়াদবি করছে, আর বিভিন্ন নবীকে হত্যা করছে। নাউজুবিল্লাহ বলেন। পৃথিবীর মানুষ যদি নবীরে মারতে পারে, আলেমকে মারতে পারবো না? এখন আমি ইতিহাস বললে তো ইতিহাস বলার জন্য বসি নাই। পৃথিবীতে এখন প্ল্যানিং কইরা কইরা আলেমদেরকে হত্যা করা হইতেছে। আমাদের দেশে আমরা অনেক সময় আলেমকে নিয়ে বিরক্ত হই না? আলেমকে নিয়ে বিরক্ত হয়ে যেতেছেন, আপনার দেশে বিরক্ত হইতেছেন, আর আরেক দেশে আলেমকে গুলি করে মারতেছে। তো একটা সময় যখন আপনার দেশে গুলি করে মারা শুরু হইব, তখন আলেমকে বাঁচাইবেন কীভাবে? এখন তো গাল দিতেছেন। খেয়াল করছেন আমার কথা? আল্লাহ, গত কয়েক বছর আগে আমি শুনতে পারছি পাশের এক দেশে সব আলেম এক হয়ে গেছে কোনো একটা বিষয়ে। সাহাবেদেরকে গালি দেয়, তো সব আলেম সাহাবেদেরকে গালি দেয়, এটা তো অনেক মারাত্মক বড় অপরাধ, যেন গালি দিতে না পারে এই বিষয়টা কি করা দরকার? সমাধান করা দরকার। সমাধান তো দুইজনে বললে হয় না। পৃথিবীর রাষ্ট্র এখন যে সিস্টেম চলতেছে, আমি আর আপনি দাঁড়ায় যদি বলি কেউ শুনতো না কথা। হ্যাঁ, দেশের সবাই যদি এক হয়ে যায় তখন আমার সরকার কি পায়? ভয় পায়। তো সবাই এক হয়ে গেছে। যে ব্যক্তিকে সামনে রেখে এক হয়েছে, যেই ব্যক্তিকে সামনে রেখে এক হয়েছে যে ওনাকে সবাই মানবো, বিভিন্ন দল সবাই এক। একদিন না দুই দিনের মাথায় মাগরিবের সময় উনি এক সফরে গেছে, গাড়ি থামায়া কাজের জন্য নামছে। মাগরিবের পরে গাড়ির থেকে নামতে পারে নাই, নামার আগে আগে মোটর সাইকেলের পিছন দিয়ে আসতেছিল, আগের থেকে প্ল্যান করা, আইসেই সেকেন্ডের ভিতরে গুলি করে চলে গেল, লাশ ফলাই দিল।
হ্যাঁ, সমানে হইতেছে এগুলো। আল্লাহ তো নবীরে হত্যা করছে, তো আল্লাহ ধরছে, প্রথমবার ধরছে বখতে নাসারকে দিয়ে। বখতে নাসার নাম শুনছেন? বখতে নাসার জালেম বাদশা, বনি ইসরায়েলকে হামলা কইরা যারে পারছে জবা করছে ইচ্ছা মতন, বাড়িঘর ভাঙে ফেলাইছে, আর বাকি যে কটারে পারছে বাইন্দা নিয়ে গেছে, এই এলাকা নিয়ে গেছে। পরে বনি ইসরায়েল যারা জীবিত ছিল এরা তার আন্ডারে প্রায় সত্তর বছর গোলামের জিন্দিগি কাটাইছে, সত্তর বছর। তো সত্তর বছর পরে কিন্তু অনেকে ব্যথা ভুলে দেয়, আবার দুষ্টামি শুরু করছে। এবার ঈসা আলাইহিস নবীর সাথে আবার বেয়াদবি করছে, তখন আল্লাহ তাআলা দ্বিতীয়বার ধরছে তয়তুস নামক বাদশা দিয়া। প্রথম বাদশা ছিল বখতে নাসার, আর পরেরটা হয়েছে তয়তুস, ওনাকে দিয়ে ধরছে। ও এই তয়তুস বাদশাহ আবার এদেরকে একই যারে পারছে জবাই করছে, আর মানুষের বাড়িঘর চুরমার করে ফেলাইছে। বাইতুল মুকাদ্দাস বড় মসজিদটা ভেঙে গেছে, মসজিদটা পর্যন্ত ভেঙে গেছে। তো এইগুলো শোনানোর কি অর্থ? আল্লাহ বুঝাইতেছে তোমরা যদি উল্টা পাল্টা করো আমি তোমাদেরকে ধরবো। তো এই মদিনার ইহুদিদেরকে আল্লাহ ধরছে দুইবার। নাম্বার এক, উল্টা পাল্টা করছে তো মদিনার থেকে বাই করে দিয়েছে নবীজি। আর দুই নম্বর, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জমানায় খাইবার থেকে বাই করে দিয়েছে। কয়বার বাই করেছে বলবো? আপনাকে চেহারা দেখলে অনেক সময় কথা বলতে মন চায় না, মায়া লেগে যায়, মনে হচ্ছে কথা ছেড়ে দিই। বলবো? বর্তমান ইহুদিরা কোথায় হামলা করতেছে? ফিলিস্তিন। তাদের টার্গেট কি জানেন? শুধু ফিলিস্তিন না, আস্তে আস্তে মদিনায় আসবো। এটা আমরা জানি না, আমরা হাসি। এগুলো সব নেটে আছে, নেটে দেওয়া আছে। এদের টার্গেট এই শুধু ফিলিস্তিন না, আস্তে আস্তে বাড়বো, বাড়তে বাড়তে এরা দাগ দিয়ে রাখছে। আমি দাগ দেখছি, ওই বই আমার কাছে বই আছে, ওই যে দাগটা আমি দেখলাম মক্কা মদিনা মাঝখান দিয়ে দাগটা গেছে। এদের দাবি মদিনা আমাদের, মোহাম্মদ আমাদেরকে মদিনাতে কি করছে, বাইর করছে। এরা যে গাদ্দারি করেছে মদিনাতে বাইরেছে, এটা আর কি করে না শিকার হয়। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। তাহলে ফিলিস্তিনের পক্ষে যদি কথা বলেন, তাহলে শুধু ফিলিস্তিনের পক্ষে বলেন নাই, আপনি মদিনার পক্ষে বলছেন। কেন? এদের টার্গেট কিন্তু কিও মদিনা। যদি হুঁশিয়ার হইতে হয় আগে হইতে হইব, আর হুঁশিয়ার আগের থেকে না হন বিপদ আইব। আল্লাহ হেফাজত করেন। কোরআন মানুষকে সৎপথ দেখায়। হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, পৃথিবীর সবাই বর্তমান আওয়াজ উঠাইছে মানবতা, মানুষের হক। একমাত্র ইসলাম বলে শুধু মানুষের হক না, যিনি মানুষকে বানাইছেন তারও হক আছে, আল্লাহর হক আছে না? তাহলে ইমান আনা কার হক? এই জায়গায় সবাই ফেল, শুধু ইসলাম এই জায়গায় আগায়। আলহামদুলিল্লাহ, আমার আপনার জন্ম হয়েছে কার ঘরে? মুসলমানের ঘরে।
এরপরে আল্লাহ তাআলা অনেকগুলো আদেশ করছেন, সন্তানকে মাইরো না তোমরা। কি কারণে মারো? রিজিকের ভয়ে। তো সন্তানের রিজিক তুমি দিবা না, আমি তোমার যেই খোদায় খাওয়ায় তোমার সন্তানদের ওই খোদায় কিন্তু খাওয়াইব না ভাই। এরপর আরো অনেকগুলো কথা বলছেন, জিনা কইরো না, মানুষকে হত্যা কইরো না, এতিমের মাল খাইও না, ওয়াদা করলে ওয়াদা পুরা করো, হ্যাঁ। এরপরে যে বিষয়ে জ্ঞান নাই এ বিষয়ে কথা বলো না, আল্লাহ বলে দিতেছে। আর এখন দল ব্যক্তি বাইরেছে, যেটা জানে এটাও কয়, যেটা জানে না এটাও কয়, কইতে আছে। আল্লাহু আকবার। এরপর আল্লাহ তাআলা বুঝাইছেন যে পরকালে আল্লাহ উঠাইবেন। কাফেররা বলতো মাটি হয়ে গেলে আবার কেমনে উঠায়? না, আমি আর আপনাদের একসময় মাটি কি কিছুই ছিলাম না, এরপর আল্লাহ করছে না। তো যে আল্লাহ কিছু ছিল না তার থেকে যদি করতে পারে, তো যেটা ছিল এটা তো আবার করতেই পারবেন। প্রথমবার করা বেশি কঠিন না দ্বিতীয়বার? প্রথমবার। তো আল্লাহ তো প্রথমবার সৃষ্টি করেই ফেলাইছে, দ্বিতীয়বার করলে আবার কষ্ট হইব কেন? জ্ঞানী ব্যক্তিদের এটা বোঝা উচিত। এরপর আল্লাহ তাআলা বলছে কাফেরদের হালত কি, যখন বিপদে পড়ে তখন আল্লাহ বলে, যারা মূর্তি পূজা করে এদের সাথে যদি আপনারা সফর করেন, যখন দেখবেন লস ডুবে যেতেছে, যেমন সবাই আল্লাহ আল্লাহ কইতেছে, হ্যাঁ কইতেছে আল্লাহ আল্লাহ। তো আল্লাহ এটা বলতেছে যে এরে যখন আমি বাঁচাই দেই তখন আবার ভুলে যায়, আর যে বিপদে পড়ে তখন আমারে স্মরণ করে। তো এটা শুধু কাফেরের না, এটা আমাদেরও কি এই অবস্থা। আল্লাহ বলছে নামাজ পড়ো, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। পাঁচ ওয়াক্ত নামাজের কথা এই কোরআনে এই আয়াতেই আছে। তো অনেকেই বলে কোরআনে নাকি কি নাই? আহ, জ্ঞানী ব্যক্তি বিভিন্ন জায়গাতে আবিষ্কার হইতেছে, হ্যাঁ, বড় বড় হয়তো ভার্সিটি থেকে পড়ে পড়ে সার্টিফিকেট নিয়ে আসতেছে। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। নবীজিকে বলছে আপনি তাহাজ্জুদ পড়েন। এক আধা মিনিট আমি বলতেছি, এখন একটা নতুন আওয়াজ উঠেছে, তারাবির নামাজ নাই। কয় তারাবি আর তাহাজ্জুদ এক। বাহ, চমৎকার কথা। তো ভাই তাহাজ্জুদের কথা তো কোথায় আছে? কোরআনে। তাহলে আপনি স্বীকার করেন যে তারাবির কথা কোথায় আছে? কোরআনে। ওই ওইটা বলার সময় বলে তারাবি কোথায় নাই? কোরআনে নাই। আর তাহাজ্জুদ কই আছে? কোরআনে। আর এখন বলে তাহাজ্জুদ আর তারাবি এক। যদি একই হয় তাহলে তারাবি কই আছে? কোরআনে। এই জায়গায় এসে আর কি স্বীকার করতে আর রাজি না, সুবিধা হয় না কথা। মক্কার মুশরিকরা এসে নবীজিকে আটকানোর জন্য তিন প্রশ্ন করছে, শিক্ষা এসে ইহুদিদের কাছ থেকে শিক্ষা আসছে। তিন প্রশ্নের এক প্রশ্ন, রুহু কি? তো নবীজি জবাব দিছেন। নবীজি জবাব দেয় নাই, জবাব দিছে কে? আল্লাহ। বলছে রুহু এটা আল্লাহর আদেশ। রুহু কি দিয়ে বানাইছে এটা বললে আমি আর আপনি কি করতাম না, বুঝতাম না, ব্রেন ধরবো না। এই জন্য আল্লাহ উত্তর কি দিছে? রুহু হইল আল্লাহর আদেশ, বাস, আর কিছু বুঝায় না আল্লাহ তাআলা।
নবীজিকে আল্লাহ বলতেছেন যে আপনার কাছে এরা বিভিন্ন জিনিস চায়, আপনি এক কাজ করেন, আকাশে যান, আকাশ থেকে কিছু নিয়ে আসেন, আপনি আসমান থেকে কিতাব নিয়ে আসেন, আপনার কাছে কি নাজিল হয় দেখি না আমরা, বিভিন্ন ধরনের কথা। তো নবীজিকে বলতেছে আপনি বলে দেন, তোমরা আমার কাছে যা চাইতেছো এগুলো আমার ক্ষমতায় না, কার ক্ষমতায়? আল্লাহ। তাহলে কারামত মুজিজা মানুষের ক্ষমতায় না, কার ক্ষমতায় ভাই? আল্লাহর ক্ষমতায়। মুসা আলাইহিস সালামের কথা বলছেন, আল্লাহ তাআলার কথা বলতেছেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন আওয়াজ যেন বেশি বড় না হয়, যে আমরা যে কোরআন তেলাওয়াত করি বেশি জোরে বেশি আস্তে সুন্দর না, স্বাভাবিক পড়াই সুন্দর। সূরাতুল কাহাফ, দেরি হয়ে যাবে, আমি কয়েক মিনিটের।